তারপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। ওয়ালাহু, ওয়ালাহু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। সিন জবর সা, কাফ জবর কা, সাকা, নুন জবর না, সাকানা, মা সাকানা, ওয়ালাহু মা সাকানা, ওয়ালাহু মা সাকানা। ফা লাম জের ফিল, লাম ইয়া জবর ফিল লাই, লাম জের লি, ফিল লাইলি, ফিল লাইলি। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি। ওয়াও নুন জবর ওয়ান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। রজের রি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়ান নাহার, ওয়ান নাহার। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াহু ওয়াস, ওয়াহু ওয়াস। সিন জবর সা, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সামি, আইন লাম পেশ উল, সামিউল, সামিউল। ওয়া হুয়াস সামিউল। প্রিয় দর্শক, খেয়াল করে পড়া ধরেন, খেয়াল করবেন, আমার হরফ উচ্চারণগুলো খেয়াল করবেন। আপনি আপনার জায়গা থেকে পড়ার চেষ্টা করবেন। আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি আমার সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে। আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেল থেকে লক্ষ লক্ষ মানুষ কোরআন সহি শুদ্ধ করেছে। আপনিও যদি চেষ্টা করেন, আপনিও সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। ওয়া হুয়াস সামিউল। আইন জবর আ, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মিম পেশ মু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। আলিম। ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়া হুয়াস সামিউল আলিম।
জি, তারপর কফ লাম পেশ কুল, হামজা জবর আ, গাইন ইয়া জবর গাই, আ গাই, র লাম জবর রল, আ গায়রাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইন জবর যদি হয়, আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হাজের হি, কুল আগায়রাল্লাহি, কুল আগায়রাল্লাহি। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা, খ জের খি, জাল পেশ যু, আত্তাখিযু। কুল আগায়রাল্লাহি আত্তাখিযু, আত্তাখিযু। ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া।